অনেক পুণ্যার্থী যারা ভিড়ের ভয়ে উত্তরপ্রদেশে প্রয়াগরাজে যেতে পারেননি, তাদের কাছে একটা সুবর্ণ সুযোগ বঙ্গীয় কুম্ভে অংশগ্রহণ করার। পূর্ণ স্নান কিন্তু লাভ করতে পারেন আপনারা এই বঙ্গে। বড় একটি কিন্তু ব্যানার রয়েছে যেখানে লেখা আছে বঙ্গীয় কুম্ভ স্নান মহোৎসব। সরস্বতী পুজোর এখনো আমেজ কাটেনি, তার মধ্যেই বঙ্গে কুম্ভ মেলার আয়োজন। এত শর্ট টাইমের মধ্যে কি সম্ভব হয়ে উঠবে? পুণ্যার্থীদের সেফটি সিকিউরিটিটা চলে আসবে?
একদম একদম পুণ্যার্থীদের সেফটি সিকিউরিটির জন্য আমাদের রাজ্য সরকার করে।
জায়গাটা এতটাও কিন্তু ব্রড নয়, একটু সংকীর্ণ। এই একটাই গলি যেখান থেকে কিন্তু পুণ্যার্থীরা আসবে এই গঙ্গার ঘাটে স্নান করতে। খানিকক্ষণ আগে এসেছিল মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান তথা ভাইস চেয়ারম্যান, এবার আসছে পুলিশ প্রশাসনের আধিকারিকরা। দু হাজার তেইশে আমরা দেখেছিলাম কল্যাণীতে মহাকুম্ভ মেলা, সাতশো বছর পুরনো। আশা রাখছি এই বঙ্গীয় মহাকুম্ভ মেলায় অনেক মানুষেরই সমাগম হবে এই ত্রিবেণী সঙ্গমে। এখনো কিন্তু এই যজ্ঞের এখান থেকে ধোঁয়া উঠছে, দেখতে পাচ্ছেন।
আমার নাম স্বামী সারদাত্মানন্দ। বর্তমানে এই বঙ্গীয় কুম্ভ স্নান কমিটিরও সাধারণ সম্পাদক। সাধু সন্ন্যাসী, সাধারণ মানুষ সকলেই এখানে শ্রদ্ধা জানাতে আসবেন। ত্রিবেণী প্রয়াগরাজে যে বিশাল মহাকুম্ভ পর্ব চলছে, এখানে সাতশো বছর আগে এখানে কুম্ভ মেলা সংগঠিত হয়েছে।
অমাবস্যায় যে এই ঘটনাটা ঘটলো, তিরিশ জন মৃত এবং আমাদের বঙ্গ থেকেও পাঁচজন মারা গেছে। তো সেই দিকটাকে কি নজর রেখে আপনাদের বিশেষ কোনো ব্যবস্থা কি গ্রহণ করেছেন?
অবশ্যই অবশ্যই।
जो चला गया वो लौट के फिर ना आए, तेरा कर्म ही है जो संग तेरे ही जाए। हर हर गंगे हर हर गंगे हर हर।
নমস্কার সবাইকে, the Samkeya YouTube চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো মহাকুম্ভ মেলা চলছে উত্তরপ্রদেশের প্রয়াগরাজে। তো সবার প্রথমে জানাতে চাই, মৌনী অমাবস্যায় যে মর্মান্তিক ঘটনা ঘটেছে প্রয়াগরাজের কুম্ভ মেলায়, তো তার জন্য আমরা সত্যি শোকাহত। সেই কুম্ভ মেলাকে ঘিরে এবার বঙ্গে মহাকুম্ভের আয়োজন করা হয়েছে। প্রতি বছরের নয়, এবছরও কিন্তু হুগলি জেলার ত্রিবেণীর সঙ্গমে সেই কুম্ভের পবিত্র স্নানের আয়োজন করা হয়েছে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সেই ত্রিবেণী সঙ্গমের সামনে। আমার সামনে এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বড় করে লেখা আছে বঙ্গীয় ত্রিবেণী কুম্ভ স্নান মহোৎসব। আগামী বারোই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমাতে কিন্তু এই কুম্ভ স্নানের আয়োজন করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বড় একটি কিন্তু ব্যানার রয়েছে যেখানে লেখা আছে বঙ্গীয় কুম্ভ স্নান মহোৎসব, স্থান ত্রিবেণী বাঁশবেড়িয়া, হুগলি জেলার অন্তর্গত। পরিচালনায় রয়েছে ত্রিবেণী কুম্ভ পরিচালন সমিতি। তো ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন প্রশাসনের তরফ থেকে অনেক আধিকারিকরা এসছে এই কুম্ভ স্নানের যে জায়গাটা সেটাকে পর্যবেক্ষণ করার জন্য। অনেক সংখ্যক মানুষের যেহেতু ভিড় রয়েছে তার কারণেই কিন্তু এত তোড়জোড় চলছে। আজ পাঁচই ফেব্রুয়ারি, তো আগামী ছ দিনের মধ্যে এই আয়োজন করা হবে। এগারো তারিখ থেকে শুরু হবে, তেরো তারিখ পর্যন্ত চলবে এই কুম্ভ স্নান এবং বারো তারিখ যেহেতু রয়েছে মাঘী পূর্ণিমা, তো সেই বারো তারিখেই কিন্তু শাহী স্নানের আয়োজন করা হয়েছে। তো এই মুহূর্তে কিন্তু রয়েছে বাঁশবেড়িয়া মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, তো তিনি পর্যবেক্ষণ করছে সেই ভিড় সামলানোর জন্য। আমরা জানি প্রয়াগরাজে যে মর্মান্তিক ঘটনা ঘটেছে, এতটা ভিড় হয়েছিল সেই ক্রাউডকে ম্যানেজমেন্ট করে উঠতে সক্ষম হয়নি উত্তরপ্রদেশের সরকার। তো আমাদের বঙ্গে যাতে সেরকম কোনো দুর্ঘটনা না ঘটে, যার কারণেই কিন্তু এত তোড়জোড় চলছে। হাতে বেশ সময় নেই, অল্প সময়ের মধ্যেই কিন্তু সেই ব্যবস্থাপনা করতে হবে। সরস্বতী পুজোর এখনও আমেজ কাটেনি, তার মধ্যেই বঙ্গে কুম্ভ মেলার আয়োজন। এখানে দেখতে পাচ্ছেন জেসিবি দিয়ে বালি তোলা হচ্ছে, মাটি কেটে উপরে তোলা হচ্ছে পাটটাকে সুন্দরভাবে সাজানোর জন্য। এবং এই টোটাল জায়গাটা ঘিরেই কিন্তু সেই শাহী স্নানের আয়োজন করা হবে। এবং এই একটাই গলি রয়েছে যেখান থেকে এন্ট্রি এবং এক্সিট নেবে পুণ্যার্থীরা। আমি বলতে চাইছিলাম যে এত শর্ট টাইমের মধ্যে কি সম্ভব হয়ে উঠবে?
নিশ্চয়ই সম্ভব হবে, সদিচ্ছা থাকলে সবকিছু সম্ভব।
মানে পুণ্যার্থীদের সেফটি সিকিউরিটিটা চলে আসবে?
একদম একদম পুণ্যার্থীদের সেফটি সিকিউরিটির জন্য আমাদের রাজ্য সরকার করেন গঙ্গাসাগরে, অ্যাজ ওয়েল অ্যাজ এখানেও করা হয়।
আচ্ছা, তো শুনতে পেলেন এই বাঁশবেড়িয়া মিউনিসিপ্যালিটির যে ভাইস চেয়ারম্যান তিনি বললেন যে এই পরিকল্পনাটা অনেক দিন ধরেই চলছে তাদের। যেহেতু এই মাঘী পূর্ণিমায় প্রতি বছরই এখানে অনেক পুণ্যার্থী আসে স্নান করতে, যার কারণে এই ঘাটটাকে স্থায়ীভাবে ঘাটটাকে সুন্দরভাবে বাড়ানোর চেষ্টা করছে। আর সব দিকেই খেয়াল থাকছে সবার, প্রশাসনের তথা মেলা কর্তৃপক্ষের, যে উত্তরপ্রদেশে যে স্ট্যাম্পেডের ঘটনাটা ঘটেছে যাতে পুনরাবৃত্ত না হয়, এই দিকটা সবাই নজর রাখছে, সবাই সুন্দরভাবে সেই কাজটাকে সম্পূর্ণ করারই চেষ্টা করছে। তো জায়গাটা অতটাও কিন্তু ব্রড নয়, একটু সংকীর্ণ। এই একটাই গলি যেখান থেকে কিন্তু পুণ্যার্থীরা আসবে এই গঙ্গার ঘাটে স্নান করতে। এবং এর পাশে আরেকটি বড় মাঠ রয়েছে, সেখানে কিন্তু মেলার আয়োজন করা হয়েছে। আর সেই মাঠে আগের বছর হয়েছিল মেলা, তো এবছর পারমিশন দেবে কিনা সেটা জানা নেই। তো সেখানে যাব, গিয়ে সম্পূর্ণ পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরবো। তো দেখতেই পাচ্ছেন খানিকক্ষণ পরপরই কিন্তু প্রশাসনের আধিকারিকরা চলে আসছে। খানিকক্ষণ আগে এসেছিল মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান তথা ভাইস চেয়ারম্যান, এবার আসছে পুলিশ প্রশাসনের আধিকারিকরা। তো এখানে এসে কিন্তু তারা খানিকক্ষণ পরপরই পর্যবেক্ষণ করছে কাজ কীরকম কি চলছে। তো আশা করা যায় আজকালের মধ্যেই সমস্তটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এই মেলাকে ঘিরে কিন্তু ডিএম অফিসে কন্টিনিউ মিটিং হয়ে চলেছে, এখানে যাতে পুণ্যার্থীদের সেফটি অ্যান্ড সিকিউরিটি দেখা হয় সে বিষয়ে লক্ষ্য রাখার জন্য। স্থানীয় কর্তৃপক্ষদের কাছ থেকে যেটা জানা গেছে যে এই রাস্তাটাই কিন্তু একটাই রাস্তা যেটা সঙ্গমের দিকে যায়। তো এখান থেকে আশা করি ব্যারিকেড সিস্টেম করে দেবে। তো এখান থেকে পুণ্যার্থীরা আসবে, এখানে ব্যারিকেড দেওয়া হবে এবং এই পাশে যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন এই ফাঁকা জায়গা থেকে কিন্তু সম্পূর্ণটা খুলে দেওয়া হবে। মাঝখানে ব্যারিকেড থাকবে, এখান থেকে পুণ্যার্থীরা এন্ট্রি নেবে এবং ত্রিবেণী থেকে স্নান করে এই পাশ দিয়ে তারা এক্সিট নিয়ে ওপাশের মাঠে যাবে, যেখানে কুম্ভে মেলা আয়োজন করা হয়েছে। তো এই অবধি আপডেট রয়েছে এই কুম্ভ মেলার। আশা রাখছি এই বঙ্গীয় মহাকুম্ভ মেলায় অনেক মানুষেরই সমাগম হবে এই ত্রিবেণী সঙ্গমে। দু হাজার তেইশে আমরা দেখেছিলাম কল্যাণীতে মহাকুম্ভ মেলা, সাতশো বছর পুরনো সেই কুম্ভ মেলা আবার পুনরায় অনুষ্ঠিত হয়েছিল কল্যাণীতে। কল্যাণীর মাঝেরচর গ্রামে যে ত্রিবেণী সঙ্গম রয়েছে সেখানে অনুষ্ঠিত হয়েছিল। ঠিক আমাদের এই হুগলির ত্রিবেণীর কিন্তু অপোজিট সাইডেই সেই কুম্ভ মেলার আয়োজন করা হয়েছিল দু হাজার তেইশে। সেখানে কিন্তু অনেক মানুষের ভিড় হয়েছিল, প্রায় লক্ষ লক্ষ মানুষের কিন্তু ভিড় হয়েছিল সেই কুম্ভের স্নানে। তো যাই হোক, এবছর কিন্তু এই ত্রিবেণীতে সেই মহাকুম্ভের জাঁকজমক অনুষ্ঠান হচ্ছে বারোই ফেব্রুয়ারি। বারোই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমাতেই কিন্তু এখানে সেই স্নান হবে এবং এই পজিশনে কিন্তু আপনাদের আসতে হবে। এবার আমি বলি কিভাবে আপনারা আসবেন। যারা হাওড়া থেকে আসতে চান তারা ত্রিবেণী স্টেশনে নামবেন অথবা মগরা স্টেশনে। তো সেখান থেকে অটো বা টোটোতে করে আপনারা পৌঁছে যেতে পারেন এই হুগলির ত্রিবেণীতে। যদি মগরা থেকে আসেন তাহলে ভাড়া নেবে কুড়ি টাকা এবং যদি ত্রিবেণী স্টেশন থেকে আসেন তাহলে ভাড়া নেবে পনেরো টাকা। আর যারা শিয়ালদা থেকে আসতে চান তারা অবশ্যই শিয়ালদা থেকে কল্যাণী স্টেশনে নামুন এবং কল্যাণী থেকে ডাইরেক্ট কিন্তু অটো, টোটো, ম্যাজিক চলে আসে এই ত্রিবেণীতে, হুগলি ত্রিবেণীতে। এছাড়াও যারা কৃষ্ণনগর, শান্তিপুর, রানাঘাটের সাইড দিয়ে আসতে চান তারাও কল্যাণী স্টেশনে নামবেন, সেখান থেকে অটো, ম্যাজিক, টোটোতে করে চলে আসবেন এই ত্রিবেণী সঙ্গমে। এখানে হয়তো আপনাদের ডাইরেক্টলি পৌঁছাবে না, আপনাদের এখান থেকে দুশো তিনশো মিটার দূরে নামাবে। তো সেখান থেকে মাত্র কয়েক মিনিটের হাঁটা পথে আপনারা এই ত্রিবেণী সঙ্গমে পৌঁছে যাবেন। আর যে ইনফরমেশানটা না দিলেই নয়, এটা কিন্তু অ্যাকচুয়াল হুগলি জেলার সেই ঐতিহ্যবাহী ত্রিবেণীর ঘাট বটে, কিন্তু এই ঘাটের পাশে কিন্তু আরেকটি মেন ঘাট রয়েছে, সেটা এই রাস্তা ধরে কিছুটা গিয়ে ডান দিকে পড়ে। তো সেটি কিন্তু পুরনো ঘাট, সেটি কিন্তু অরিজিনাল ঘাট। আর ওই ঘাটেই কিন্তু অ্যাকচুয়াল আগে কুম্ভ স্নান হতো। তো সেই ঘাটটা অনেকটাই সংকীর্ণ, অনেকটাই ছোট, যার কারণে হয়তো একটা stampede ঘটে যাওয়ারও সম্ভাবনা থাকে। যার কারণে প্রশাসন সিদ্ধান্ত নিয়েছে এই বাঁশবেড়িয়া বালির ঘাটেই এবার মহাকুম্ভের আয়োজন করা হয়েছে। এবার নয়, প্রায় গত কয়েক বছর ধরে কিন্তু এখানেই কুম্ভের আয়োজন করা হচ্ছে প্রতি বছর স্নানে। এবং এই মেন রোডের ঠিক অপোজিটেই দেখতে পাচ্ছেন এই বড় মাঠেই কিন্তু কুম্ভ মেলার আয়োজন করা হবে। তার কারণে দেখতে পাচ্ছেন পুরো মাঠ জুড়ে এরকম বাঁশ দিয়ে ব্যারিকেড করে দেওয়া হয়েছে। আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন সেটি ত্রিবেণী শিবপুর স্পোর্টিং ক্লাব, এবং এই স্পোর্টিং ক্লাবের মাঠেই কিন্তু এই কুম্ভ মেলার আয়োজন করা হয়েছে। বেশ বড় একটা মাঠ এবং ওপাশে কিন্তু যজ্ঞ করা হয়েছে আজকে ভূমি পুজো উপলক্ষে, এই বঙ্গীয় কুম্ভ মেলার ভূমি পুজো উপলক্ষে। তো চলুন সেখানে যাই এবং সেখানকার পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরি। এখানে দেখতে পাচ্ছেন এখানেই কিন্তু বঙ্গীয় মহাকুম্ভের ভূমি পুজো করা হয়েছে। আজকেই দুপুরের দিকে এই ভূমি পুজো করা হয়েছে। এখনও কিন্তু এই যজ্ঞের এখান থেকে ধোঁয়া উঠছে দেখতে পাচ্ছেন। তো খানিক আগেই এখানে সেই অনুষ্ঠানটা সম্পূর্ণ হয়েছে এবং এই মাঠ জুড়েই সেই কুম্ভের মহা আয়োজন হতে চলেছে দু হাজার পঁচিশের বঙ্গীয় মহাকুম্ভের। অনেক পুণ্যার্থী যারা ভিড়ের ভয়ে উত্তরপ্রদেশে প্রয়াগরাজে যেতে পারেননি, তাদের কাছে একটা সুবর্ণ সুযোগ যে এখানে বঙ্গীয় কুম্ভে অংশগ্রহণ করার পূর্ণ স্নান কিন্তু লাভ করতে পারেন আপনারা এই বঙ্গে। কিছুক্ষণ আগে একটা মিটিং চললো সমস্ত মহারাজদের নিয়ে এবং প্রশাসনের কিছু আধিকারিকরাও ছিল সেই মিটিংয়ে। তো এই কুম্ভের ব্যাপারে এই মহারাজের কাছ থেকে সংক্ষেপে কিছু জেনে নেওয়ার চেষ্টা করবো, এই তিন দিন ব্যাপী যে মহাস্নানের আয়োজন করছে তারা। তো সবার প্রথমে নমস্কার জানাই মহারাজ আমাদের চ্যানেলে, যদি আপনার পরিচয়টা একটু দেন।
আমার নাম স্বামী সারদাত্মানন্দ।
আমি রামকৃষ্ণ আশ্রম বরানগর আলমবাজার মঠের সাধারণ সম্পাদক, আর বর্তমানে এই বঙ্গীয় কুম্ভ স্নান কমিটিরও সাধারণ সম্পাদক।
আচ্ছা আচ্ছা
তো আগামী এগারো বারো তেরো ফেব্রুয়ারি এই পুণ্য তীর্থ ত্রিবেণীতে কুম্ভ স্নান সংগঠিত হচ্ছে। গত বাইশ সাল থেকে এখানে কুম্ভ স্নান হয়। এবছরেও প্রশাসনের, রাজ্য প্রশাসন, সাধারণ স্থানীয় প্রশাসন সকলের ঐকান্তিক সহযোগিতায় এবছরেও সংগঠিত হচ্ছে এই কুম্ভ মেলা।
আচ্ছা
এখানে বারো তারিখ মুখ্য স্নান আছে এবং এগারো তারিখেও এই যে শক্তিপীঠ থেকে শক্তিপীঠ তীর্থ পরিক্রমা করে যে একটি মায়েদের মিছিল এখানে আসবে এবং তেরো তারিখেও আমাদের ধর্মীয় সভা সমিতি আছে। এগারো বারো তেরো তিন দিনই এই ধর্মীয় সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান এগুলি হবে। বহু সাধু সন্ন্যাসী, সাধারণ মানুষ সকলেই এখানে শ্রদ্ধা জানাতে আসবেন, পুণ্য স্নান করতে আসবেন। হ্যাঁ, যেমন ত্রিবেণী প্রয়াগরাজে যে বিশাল মহাকুম্ভ পর্ব চলছে, এটা একটা অনুকুম্ভ। এখানে সাতশো বছর আগে এখানে কুম্ভ মেলা সংগঠিত হয়েছে। সেটিকেই পুনরুদ্ধার করার জন্য এই ত্রিবেণী তীর্থকে আবার পুনরায় জাগরণ করার জন্য আমরা এই বাংলার শ্রদ্ধালু মানুষ তারা আবার এখানে স্নানে অংশগ্রহণ করবেন। সাধু সন্ন্যাসী, নাগা সাধু তারা আসবেন। বিভিন্ন মঠ মন্দির, রামকৃষ্ণ মঠ মিশন, ভারত সেবাশ্রম সংঘ, এখানে কাঠিয়া বাবা, আরও বহু স্থানীয় আমাদের যে ধর্মীয় প্রতিষ্ঠানগুলি আছেন তাদের সব সবাই এসে এখানে শ্রদ্ধা জানাতে আসবেন এবং স্নান করতে আসবেন।
আচ্ছা মহারাজ, আজকে তো একটি মিটিং হলো, সেখানে প্রশাসনের সঙ্গে মিটিং হলো, সেখানে পূর্ণার্থীদের সেফটি অ্যান্ড সিকিউরিটির ব্যাপারটা কি উঠে দাঁড়ালো?
হ্যাঁ, প্রশাসনের সঙ্গে এসডিও, হ্যাঁ, এখানে সেফটি সিকিউরিটির সব রকম ব্যবস্থা করা হচ্ছে। ঘাটের সেফটির জন্যে আমাদের এসডিও ম্যাডাম, তার কনসার্ন প্রতিনিধিদের সকলকেই ইলেকট্রিসিটি, জল, গঙ্গার সেফটি, শ্রদ্ধালুদের সেফটি, যাতে কোনো রকমেই কোনো বিঘ্ন না হয়, নির্বিঘ্নে যাতে সম্পন্ন হয়, তার জন্য সব রকম পদক্ষেপ প্রশাসন নিচ্ছে এবং মেলা কমিটিও নিচ্ছে সেই সঙ্গে সঙ্গে।
আচ্ছা, এখানে কথাটা হয়তো তোলাটা খুবই প্রয়োজন, কেননা উত্তরপ্রদেশে যে stampede টা হলো মৌনী অমাবস্যায় যে এই ঘটনাটা ঘটলো, তিরিশ জন মৃত এবং আমাদের বঙ্গ থেকেও পাঁচজন মারা গেছে এবং তার সাথে অনেক মানুষই নিহত হয়েছে।
তিরিশ তারিখ। আচ্ছা আচ্ছা,
তো সেই দিকটাকে কি নজর রেখে আপনাদের বিশেষ কোনো ব্যবস্থা কি গ্রহণ করেছেন?
অবশ্যই অবশ্যই পুলিশ প্রশাসন থেকে সেইভাবেই আমাদের ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং আমাদের যারা প্রচুর ভলান্টিয়ার থাকবে, যাদের কোনো রকম কোনো বিশৃঙ্খলা না হয় সে ব্যাপারে আমরা সদা সজাগ থাকব।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে মহারাজ, ভালো থাকবেন।
কোনো অসুবিধা হয়নি। দু হাজার আট সালে যে আমাদের দশ লাখ লোক হয়েছিল, সেখানে কোনো অসুবিধা হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রশাসন পুরোপুরিভাবে আমাদের সাহায্য করেছেন, এবারেও তাই।
আচ্ছা, আপনি এখানকার কি?
আমি এখানকার, আমি কুম্ভর সঙ্গে যুক্ত, আমি শক্তিপীঠ পরিক্রমার সঙ্গে যুক্ত আছি।
আচ্ছা আচ্ছা, আপনার পরিচয়টা যদি দেন।
আমার পরিচয়, আমি জয়ন্তী অধিকারী, একান্ন শক্তিপীঠের আমি সদস্য।
হ্যাঁ, এর আগের বছরও হয়েছিল এখানে?
হ্যাঁ,
এর আগের বছর প্রায় কত মানুষের আয়োজন হয়েছিল এখানে?
এগা গত বছর এখানে এর দশ থেকে পনেরো লাখ লোকের আয়োজন হয়েছিল, কিন্তু দু জায়গায় ভাগ হয়ে যাওয়াতে একটু মানুষের অসুবিধা হয়ে গেছিলো।
আচ্ছা, দু জায়গায় ভাগ বলতে
মানে আর আর ক্যাম্পে হয়েছিল আর মাঠে হয়েছিল।
আর আর ক্যাম্প বলতে ওই ত্রিবেণীর পাশে যে ক্যাম্পটা, ওই ক্যাম্পে হয়েছিল, আর এই মাঠটাতে হয়েছিল।
হ্যাঁ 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 আর আর হ্যাঁ, মানুষ বুঝতে পারেনি যে কোথায় ঠিক, সেই জন্য একটু অসুবিধা হয়ে গেছিলো। কিন্তু এবারে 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 নির্দিষ্ট মাঠে মাঠে হবে।
এবারে নির্দিষ্ট কোথায় করা হলো? এই মাঠটাতেই, তাই তো?
আর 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 ক্যাম্পে মহারাজদের মানে সাধু সন্ন্যাসীদের থাকার ব্যবস্থা হবে।
থাকার ব্যবস্থা হবে ওখানে। আচ্ছা, তো তিন দিন ব্যাপী এই অনুষ্ঠানটা চলবে এবং স্পেশালি বারো তারিখ মাঘী পূর্ণিমা উপলক্ষে সেই শাহী স্নানটা এখানে।
হ্যাঁ হ্যাঁ, শাহী স্নান আছে বারো তারিখ, বারোই ফেব্রুয়ারি শাহী স্নান আছে।
আচ্ছা,
টাইম হচ্ছে এগারোটা, হ্যাঁ এগারোটায় শুরু।
এগারোটা থেকে শুরু হবে, তাই তো? আচ্ছা ঠিক আছে, অসংখ্য
সাধু সন্ন্যাসীরা আগে স্নান করে উঠবেন, তারপরে আম পাবলিক নামবেন স্নান করে।
হুম আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, নমস্কার।
তো চলুন, এই ঘাটের তো সমস্ত তথ্য আমি আপনাদেরকে দিলাম। এরপর আমরা চলে যাই প্রধান যে ঘাট ত্রিবেণীর, হুগলি জেলার সেই ঐতিহ্যবাহী প্রধান ঘাট, তো সেই ত্রিবেণী ঘাটে যাই এবং সেখানকার দৃশ্য আপনাদের সামনে তুলে ধরি। তো আরেকটি ইন্টারেস্টিং ঘটনা যেটা আপনারা জানেন যে সরস্বতী নদী ভূগর্ভের নিচ থেকেই প্রবাহিত হয়, কিন্তু আমাদের এই হুগলির ত্রিবেণী সঙ্গমে কিন্তু সরস্বতী নদীকে দেখা যায়। ছোট্ট একটি খালের মতো সেই নদী, সেই নদী কিন্তু সরস্বতী নদী। তো যাওয়ার পথে আপনারা সেই সরস্বতী নদীরও কিন্তু দর্শন পেতে পারেন। তো চলুন যাই সেই পুরনো ত্রিবেণী ঘাটে, সেখানে সমস্ত দৃশ্য আপনাদের সামনে তুলে ধরি। ভিডিওর মাঝে আমি একটা কথাই বলবো, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা একটি লাইক করবেন। আপনাদের লাইকই কিন্তু আমাকে উদ্বুদ্ধ করে নেক্সট ভিডিও বানানোর জন্য। আর এই বঙ্গীয় কুম্ভ মেলা যেহেতু শুরু হবে এগারোই ফেব্রুয়ারি থেকে, তো এখনও মাঝখানে বেশ চার পাঁচ দিনের মতো সময় রয়েছে। প্রতিদিন আমি আপডেট দেওয়ার চেষ্টা করব আপনাদের। তো এই বঙ্গীয় কুম্ভ মেলা সম্পর্কে সমস্ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে কিন্তু আপনাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং সাবস্ক্রাইবের পাশাপাশি অবশ্যই পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে অল নোটিফিকেশনে প্রেস করে রাখবেন, তাতে যখনই আমি এই ভিডিও দেব তখনই আপনার কাছে ইনস্ট্যান্ট নোটিফিকেশন পৌঁছে যাবে। তো চলুন এখানে আর বেশিক্ষণ দাঁড়াবো না, সরাসরি আমরা চলে যাই হুগলি জেলার পৌরাণিক বা ঐতিহাসিক সেই ত্রিবেণীর ঘাটে। তো আমি এখন কিন্তু রয়েছি হুগলি জেলার যে ত্রিবেণীর মেন ঘাট, সেই ঘাটে, শ্মশানের একদম পাশে। তো এই ঘাটই কিন্তু অ্যাকচুয়ালি হুগলি জেলার সেই ঐতিহ্যবাহী ঘাট। তো এই ঘাটে সেই কুম্ভ আয়োজিত হবে না। আমি আগের বালির ঘাট যেটা দেখালাম এই হুগলি জেলার, তো সেই ঘাটেই কুম্ভের আয়োজন করা হয়েছে, বঙ্গীয় মহাকুম্ভের। তো এই মুহূর্তে আমার পেছনে দেখতে পাচ্ছেন ওখানে শ্মশান রয়েছে এবং এই ঘাটে প্রচুর মানুষ কিন্তু প্রতিদিন আসে। এই ঘাটে অনেক মন্দির রয়েছে, অনেক ঠাকুরের মূর্তি রয়েছে, একে একে আপনাদের দেখাবো। তো এই ঘাটের ঘটনা হচ্ছে, বঙ্গে আমাদের যেরকম গঙ্গাসাগর মেলা হয়, মকর সংক্রান্তি থেকে শুরু হয় সেই মেলা। তো ওই মেলার পরে অনেক সাধু সন্তরা কিন্তু চলে আসে আমাদের এই হুগলিতে। এই হুগলির এই ত্রিবেণীর স্থানে তারা তিন দিন ব্যাপী কিন্তু শাহী স্নানের আয়োজন করা হয়। তো তার মধ্যে পরে মাঘী পূর্ণিমা। তো এবছর দু হাজার পঁচিশে সেই মাঘী পূর্ণিমা পড়েছে বারোই ফেব্রুয়ারি। বারোই ফেব্রুয়ারি কিন্তু মহৎপূর্ণ একটা দিন রয়েছে। মহৎপূর্ণ স্নানের দিন তিনটে ছিল এবছর কুম্ভ মেলা, তো সেই তিনটে দিন কিন্তু শেষ হয়ে গেছে। তো বাকি রয়েছে মহত্বপূর্ণ দিন, তার মধ্যে কিন্তু একটা দিন হচ্ছে এই মাঘী পূর্ণিমা এবং তারপর আরেকটি দিনও রয়েছে, সেটি হচ্ছে ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি। তো শিবরাত্রি পর্যন্ত এখানে কিন্তু বঙ্গ মহাকুম্ভ চলবে না। তো এই বঙ্গপূর্ণ মহাকুম্ভ মেলা আয়োজিত হওয়ার মূল একটাই কারণ, সেটি হচ্ছে মাঘী পূর্ণিমা স্নান। মাঘী পূর্ণিমা স্নান কিন্তু সাতশো বছর ধরে এই ঘাটেই হয়ে আসছে। ঐতিহ্যবাহী একটি ঘাট, আপনারা আসুন। ওপাশে যে ঘাটটা রয়েছে বালির ঘাট, তো সেই ঘাটেই কিন্তু অ্যাকচুয়ালি জনসাধারণের জন্য বা পুণ্যার্থীদের জন্য খুলে দেওয়া হবে। এই জায়গাটা অনেকটাই সংকীর্ণ, যার কারণে হয়তো আপাতত ওই তিন দিনের জন্য হয়তো বন্ধ থাকতে পারে। তো চলুন একে একে এই মন্দিরের সমস্ত প্রতিমা দেখে নিই। তো সমস্ত ডিটেলস আমি পরপর দেওয়ার চেষ্টা করলাম এই বঙ্গীয় কুম্ভ মেলার সম্পর্কে। তো যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই কুম্ভের ব্যাপারে আমি অনেক ভিডিও নিয়ে আসবো। আগের মতো আমি আবার বলবো যে ভিডিও যদি পেতে হয় তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে, কেননা সাবস্ক্রাইব করলে অল নোটিফিকেশানে ক্লিক করে রাখলেই কিন্তু এই বঙ্গীয় কুম্ভ সম্পর্কে যত ইনফরমেশন আমি ইউটিউবে ভিডিও আকারে ছাড়বো আর সমস্ত ইনস্ট্যান্ট নোটিফিকেশান পৌঁছে যাবে আপনার কাছে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং অল নোটিফিকেশানটিকে প্রেস করে রাখুন। তো চলুন দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভরাত্রি।